একসময় গ্রাম বাংলার আঙিনা জুড়ে পরিচিত ছিল আতা বা শরীফা ফল, কিন্তু ধীরে ধীরে হারিয়ে যেতে বসা এই ফল এখন নতুন করে ফিরে এসেছে বরেন্দ্রভূমিতে। রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে উদ্যোক্তা কৃষকদের হাত ধরে আতার বাণিজ্যিক চাষে জেগে উঠেছে সম্ভাবনা। চাঁপাইনবাবগঞ্জের উদ্যোক্তা কৃষক মিজানুর রহমানের উদাহরণই ধরা যায়। ৫ বছর আগে গোদাগাড়ি এলাকায় লিজ নিয়ে তৈরি করেন মিশ্র ফলের বাগান। সেখানে প্রায় ৫,০০০ আতার চারা রোপণ করেন। বর্তমানে প্রতিটি গাছে গড়ে ১৫ থেকে ২৫ কেজি ফল পাওয়া যাচ্ছে। বাগান থেকেই প্রতি কেজি আতা ২২০ থেকে ৩০০ টাকায় বিক্রি করছেন তিনি। তার দাবি, খরচ তুলনামূলক কম, সেচের প্রয়োজনও খুব বেশি নেই।
একটা গাছে প্রায় 15 থেকে 20 কেজি বা কোনো গাছে 30 কেজি পর্যন্ত ফল আছে। তো এর বাজার মূল্য ভালো। আপনার প্রশ্ন করতে পারেন যে এ শরীফার বাগানটা সব বাগান ছিল, আমার বিভিন্ন ফলের বাগান আছে, কিন্তু শরীফা ফলটার আমি উদ্বুদ্ধ হলাম কেন যে এই ফলটা আনকমন ফল, আমাদের দেশীয় বিলুপ্ত ফলের, আমাদের আঙ্গিনায় বিভিন্ন আঙ্গিনাতে ফল ছিল, এটা ফলের বাগান ছিল। এখন বাসা বাড়ি করার জন্য বিভিন্ন জায়গায় এই ফলটাকে কেটে ফেলে দিয়েছে, সব নাই, বিলুপ্ত পথে। আমি মনে করলাম যে বিলুপ্ত ফলটাকে এই আমাদের বাণিজ্যিকভাবে নিয়ে আসা যায় কি না, এই জন্য আমি প্রায় 40 বিঘাতে প্রায় 5000 মতন গাছ লাগিয়েছিলাম।
মিজানুর রহমানের মতে, বাজারে এর চাহিদা দিন দিন বাড়ছে। রোগবালাই কম হওয়ায় চাষিদের ঝুঁকিও তুলনামূলক কম। তিনি বিশ্বাস করেন, কৃষকদের জন্য আতা হবে নতুন অর্থকারী ফসল।
খরচ একেবারেই নাই বললে চলে। এর একটাই শুধু রোগ আছে, সেটা মিলিবাগ। মিলিবাগ রোগটা শুধু ইমিডাক্লোপিড এবং 55 মিক্সচার করে যদি স্প্রে দেওয়া যায় তাহলে মিলিবাগ পোকাটা মরে যাবে। আর সেরকম আহামরি খরচ নাই। বছরে হয়তো একবার সারটা দিলেন, এই মাত্র খরচ। ইনি নিজেই হচ্ছে একটা ছত্রাকনাশক, মানে ইনি হচ্ছে একটা, এই গাছটা নিজে একটা ছত্রাকনাশক। এই মিলিবাগ ছাড়া কিন্তু অন্য কোনো রোগ এর নাই।
এদিকে কৃষিবিদের মতে, আতা একটি উচ্চ পুষ্টিসম্পন্ন ফল। ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফল স্বাস্থ্যকর এবং শিশু বয়স্ক সবার কাছেই সমানভাবে জনপ্রিয়। স্থানীয় বাজারের পাশাপাশি দেশের অন্যান্য জেলাতেও ছড়িয়ে পড়েছে এর চাহিদা।
শরীফা যেটা, এটা হচ্ছে একদম পিওর বাংলাদেশি একটা ফল এবং খুবই উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এর মধ্যে ভিটামিন আছে বিভিন্ন ধরনের, ভিটামিন এ, সি, B6, এরপরে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ আছে, হ্যাঁ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই টাইপের বিভিন্ন খনিজ পদার্থ যেগুলো আমাদের শরীরের জন্য খুব প্রয়োজনীয়। এবং হচ্ছে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টটা আমাদের বার্ধক্য কমাতে সাহায্য করে এবং আমাদের যে ক্যান্সার হয়, এই ক্যান্সার প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে।
উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তারা বলছেন, বরেন্দ্র অঞ্চলের মাটি ও আবহাওয়া আতা চাষের জন্য একেবারে উপযুক্ত। পরিকল্পিত পরিচর্যা, প্রশিক্ষণ ও সঠিক বিপণন নিশ্চিত করা গেলে আতা রপ্তানিযোগ্য পণ্য হিসাবেও সম্ভাবনা তৈরি করবে।
যেহেতু বরেন্দ্র এলাকায় পানির স্তরটা ক্রমাগত নিচে নেমে যাচ্ছে, সেজন্য এখানে আসলে কৃষকরা ফল বাগান এটি তাদের আরও বেশি সম্প্রসারণ করতে হবে, কারণ এটি ফল চাষের জন্য খুবই উপযোগী এবং শরীফাতে পানির পরিমাণটা অনেক কম লাগে, সেচ কম লাগে। এটির বাণিজ্যিক সম্ভাবনা অসাধারণ আমি বলবো, কারণ কোনো রকম পরিচর্যা ছাড়াই একটি গাছ থেকে বছরে প্রায় 20 থেকে 25 কেজি ফল আহরণ করা সম্ভব এবং প্রতি কেজি ফল বাগান থেকেই 250 টাকা দরে বিক্রি হচ্ছে।
যে ফসল একসময় গ্রামীণ আঙিনায় সীমিত ছিল, সেটি আজ বরেন্দ্রভূমির কৃষকদের কাছে হয়ে উঠেছে অর্থনৈতিক মুক্তির নতুন পথ। কৃষক ও কৃষি বিভাগের আশাবাদ, অদূর ভবিষ্যতে আতা এই অঞ্চলের আরেকটি রপ্তানিযোগ্য অর্থকরী ফসলে পরিণত হবে।